रमजान मुबारक हो सभी को, रमजान मुबारक हो सभी को। हमारे प्यारे भारत के हिंदू, मुस्लिम, सिख, यासी सभी को रमजान के पाक महीने में, रमजान के पाक महीने में रोजा रखो और खुशियां बांटो सभी को। आया आया रमजान आया, आया आया रमजान आया, सबके लिए खुशियों का पैगाम लाया। খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো ইফতার মজলিস। ইফতার মজলিস শেষে নামাজ আদায়ের পরে ভারতবর্ষের সমস্ত জাতি ধর্মের মানুষের উন্নতির জন্য, কল্যাণের জন্য দোয়া প্রার্থনা করা হলো আল্লাহ পাকের দরবারে। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আব্দুর রউফ, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, এছাড়াও অঞ্চল ও ব্লকের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আজকের এই ইফতার মজলিসে প্রায় আটশো লোকের জমায়েত হয়। ব্লকের সভাপতি আব্দুর রউফ, অঞ্চল সভাপতি বেল্লাল শেখের পক্ষ থেকে সকলকে রমজান মাসের শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়। খড়িবোনা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj news.
মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ও অনুপ্রেরণায় আজকে আমাদের এই খড়িবোনা অঞ্চল নয়, যে আজকে বাংলার সর্বত্র, সেটা রাজধানী কলকাতা সহ আপনার প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের নিজস্ব তার মানে ব্যবস্থাপনায় আজকে ইফতার মজলিস আয়োজন হয়েছে মহাসমন্বয়ে। দেখছেন যেমন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো নাখোদা মসজিদের ইমামের নেতৃত্বে বিধায়ক সাংসদদেরকে নিয়ে বিভিন্ন বিভিন্ন জায়গাতে আমরা ইফতার মজলিসে অংশগ্রহণ করতে দেখছি। অনুরূপভাবে সর্ব তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের প্রতি যে নির্দেশ যে না, আমরা সারা বছর এগারোটা মাস রাজনৈতিক কর্মসূচি, মিটিং, মিছিল, ভোটার লিস্টের কাজ, নির্বাচনী পরিচালনার কাজ, বিভিন্ন আমরা সভা সমিতি করে থাকি। অনুরূপভাবে ধর্মপ্রাণ মুসলিমেরা যে পবিত্র রমজানের জন্য অধীর অপেক্ষায় অপেক্ষা করেন যে কখন রমজান আসবে, রমজান এসছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা বিশেষ করে ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল সভাপতিদের নেতৃত্বে ইফতার মজলিসের আয়োজন করা হয়। অনুরূপভাবে বিগত দিনের ন্যায় আজকেও খড়িবোনা অঞ্চল তৃণমূল, এর আগে চারটে অঞ্চল হয়ে গেছে, আজকে খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অঞ্চল সভাপতি বিল্লাল হোসেনের নেতৃত্বে তার পুরো টিম এখানে ইফতার মজলিসের আয়োজন করেছে। সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রাক্তন পরিষদীয় সচিব, প্রাক্তন বিধায়ক, এনবিএসটিসি ডিরেক্টর চাঁদ মোহাম্মদ সাহেব। এখানে একটা জিনিস আমাকে সবচাইতে ভালো লাগলো যে ইফতার মজলিস আমরা বিভিন্ন জায়গাতে যাই, কিন্তু একটা টোটাল নেতৃত্ব ব্লক তৃণমূল কংগ্রেসের যেমন সর্বস্তরের নেতৃত্বরা এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন, অন্যান্য অঞ্চল সভাপতিরা ছিলেন, প্রধানেরা ছিলেন, অন্য পঞ্চায়েতের জেলা পরিষদের সদস্য সদস্যরা ছিলেন, শাখা সংগঠনের নেতা নেত্রীরা ছিলেন, পঞ্চায়েত সমিতির টোটাল টিম।
সভাপতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষ সকলে। এবং সেই সাথে সাথে আর একটা বিষয় খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের টোটাল টিমের যে যৌথ নেতৃত্বে প্রত্যেকটা বুথ থেকে নির্দিষ্টভাবে যে বলা হয়েছিল যে এই নির্দিষ্ট সংখ্যক আমাদের সভ্য সমর্থক আমাদের বুথ সভাপতির নেতৃত্বে বা আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য পঞ্চায়েত সমিতি তাদের সকলের নেতৃত্বে প্রত্যেকটা বুথ থেকে একটা কতজন করে আসবে সেটা সেখান থেকে তার সীমা ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে যে আজকে একটা এমনই তার মানে ইফতারের আমরা একটা দেখলাম খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ইফতার মজলিস। তার জন্য আমি অঞ্চল সভাপতি বিল্লাল হোসেন থেকে শুরু করে পুরো অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, আমি দেখুন নাম নিতে অনেক সময় লাগবে, সকলে আমরা সহকর্মী, আমরা এখানে কেউ নেতা নয়, আমরা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের নির্দিষ্ট একটা নির্দেশে কাজটা করি, আমরা সেই সকল কর্মী এখানে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর আজকের এই সুন্দর সুশৃঙ্খল সুষ্ঠুভাবে ইফতার মজলিস অনুষ্ঠিত করতে পারার জন্য প্রায় হাজার খানেকের ওপর এখানে তার মানে রোজা যারা ইফতার করলেন রোজাদার উপস্থিত ছিলেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুশৃঙ্খলভাবে ইফতার মজলিস অনুষ্ঠিত করার জন্য।
আজকে নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং বাংলার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনায় যে আমাদের জেলার সভাপতি মাননীয় অপু সরকার নির্দেশে এবং আমাদের বাংলা টু ব্লকের সভাপতি মাননীয় আব্দুর রব সাহেব সহযোগিতায় যে খড়িবোনা অঞ্চলে আজকে একটি ইফতার পার্টি আয়োজন করা হয়েছিল। শুধু আজকে নয়, আমাদের খড়িবোনা অঞ্চলের নয়, আমাদের ব্লকে ছটা অঞ্চলেই আমাদের ইফতার পার্টি হয়েছে। তার মধ্যে আমাদের চারটে হয়ে গেছে। আজকে খড়িবোনা অঞ্চলে আমাদের ইফতার আয়োজন করা হয়েছিল। আজকে এই ইফতার পার্টিতে আমাদের খড়িবোনা অঞ্চলের নেতৃত্ব যারা আছেন, আমার সহযোগী এবং সহসাথী, তাদের উদ্যোগে যে খড়িবোনা আজ ইফতার পার্টি আয়োজন করা হয়েছে এবং আমাদের উপস্থিত এখানে প্রায় হাজার খানিক, আমাদের এক হাজার প্রায় উপস্থিত এখানে ইফতার পার্টি আয়োজন করা হয়েছিল এবং উপস্থিত হয়েছেন। এবং বুথ সভাপতি থেকে আমাদের শুরু থেকে সকলকে আমার যে সহযোগিতা করে তাদের সকলকে আমার অঞ্চল খড়িবোনা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমাদের যে আগামী যে আমার ছাব্বিশে বিধানসভা লোকসভা নির্বাচনে লক্ষ্য রেখে এই যে ইফতার পার্টির মাধ্যম দিয়ে আমাদের জনসংযোগ এবং আমাদের আলম আলঙ্গনা করে আমরা আজ ইফতার পার্টি খড়িবোনা অঞ্চলে আয়োজন করা হয়েছিল।
এটা কোনো কথা নয় যে দখলে নেই। খড়িবোনা অঞ্চল যখনই আপনাদের নির্বাচন হবে তখনই এগিয়ে, একটু কারণবশত সেটা বিফলিত হয়েছে, সেটা কোনো ব্যাপার নেই। এখন যৌথভাবে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারো মাসের মধ্যে এগারো মাস কর্মসূচি করে, এবং সেই একটি মাস উনি কর্মসূচি নেন না এবং এখানে সম্প্রীতি বজায় রাখার জন্যে হিন্দুরা তার দোলযাত্রা করেছে, কোথাও আমাদের হোলি খেলেছে, আমরা সেই রমজান মাসেই আমাদের আজকে ইফতার মজলিসে আমার জুম্মা নামাজ হয়েছে। এই সম্প্রীতি বার্তার ক্ষেত্রে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মাহে রমজান মাসে ইফতারের একটা ঘোষণা করেছে এবং সেই সব জায়গায় সব যারা যা এরকম পেরেছে, যার যার সমর্থ সেও করছে। আমরা ধন্যবাদ জানাবো আমাদের ভংলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি শিক্ষক, তিনি একত্রিতভাবে সমস্ত অঞ্চলের মানুষগুলোকে প্রধান অঞ্চল সভাপতি এবং জেলা পরিষদ এবং সমস্ত ব্লকের যারা আধিকারিক মানে মানে সমস্ত নেতৃবর্গ সবাইকে নিয়ে তিনি চলেন। তার জন্য আমরা ব্লক সভাপতিকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকে এই মঞ্চে উপস্থিত ছিলেন, আমরা রূপ সাহেবের নাম বলেছি, আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতির সম্মান্য মেম্বার এবং ব্লক অঞ্চল সভাপতি বেল্লাল হোসেন। প্রতিনিয়ত আমরা ব্লক সভাপতির সঙ্গে যোগাযোগ রেখেছি এবং আমরা প্রত্যেক দিন আমরা পাঁচ ছ দিন আমরা প্রিপারেশন নিয়েছি, প্রস্তুতি সভা, কিভাবে মানুষের খাওয়াটা বড় কথা নয়, কিভাবে আমরা একটা জায়গায় থেকে সুন্দরভাবে আমরা সুশৃঙ্খলার মধ্য দিয়ে আমরা ইফতার মাহফিলটা আমরা করতে পারি, সেটা আমরা সাকসেসফুল। আমাদের যত পরিমাণে আমাদের লোক ছিল তার চাইতেও আমাদের এই এই অনুষ্ঠানকে এক টাকা না বললেও নয়, নান্টু, লিটন, আমাদের কালু থেকে আরম্ভ করে মতিয়র থেকে আরম্ভ করে আমাদের রাজিবুল থেকে আরম্ভ করে আমরা সবাই একত্রিতভাবে, পিন্টুও ছিল, এই বুলেট, এইভাবে আমরা সবাই একত্রিতভাবে, শামসুল আমাদের হোদা তিনিও ছিলেন এবং খড়িবোনা অঞ্চলের পুরো টিম নিয়ে যেভাবে আমরা এক জায়গায় বসে আমরা সুশৃঙ্খলভাবে ইফতার করতে পেরেছি, আমরা খুব গর্বিত, ধন্য ধন্যবাদ দিচ্ছি এই অঞ্চলের সমস্ত নেতৃবর্গকে এবং যারা বিভিন্ন অঞ্চল থেকে নেতৃবর্গ এসেছে, ব্লক সভাপতির সমন্বয় টিম, তারাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর মহফিলে এই যোগদান করার জন্য।